অনেক রকম টপিক আছে ইংরেজি গ্রামারে। তো সেক্ষেত্রে কি সব ধরনের গ্রামাটিক্যাল টপিক আপনাকে জানতেই হবে? যদি আপনি কনফিডেন্টলি সাবলীলভাবে কথা বলতে চান? তো আসলে এই প্রশ্নের উত্তরটি আমি প্রথমত এইভাবে বলবো যে no, you need not know all the grammatical items to be a fluent speaker in English. মোটামুটি আপনি ফ্লুয়েন্ট স্পিকিং করতে চান, কিন্তু এর জন্য যে খুঁটিনাটি সব ধরনের grammar হবে <clears throat> তা আমি বলছি না। তবে হ্যাঁ, একথা অবশ্যই বলতে হবে যে কিছু গ্রামাটিক্যাল আইটেম আপনাকে জানতে হবে যেগুলো সচরাচর ইউজুয়াল এবং কি বলবো যে মোটামুটি যেগুলো জানলে আপনি আগাতে পারবেন সামনের দিকে, সেই ধরনের টপিকগুলো আপনাকে জানতে হবে। তো এখন মূল বিষয় হচ্ছে যে গ্রামারের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাকে জানতে হবে সেটা হচ্ছে vocabulary. কারণ আপনারা কমন প্রবলেম ফেস করেন ইংরেজিতে কথা বলার সময়, সেটা হলো যে যখন কথা বলেন তখন অনেক কিছু মাথায় আসে, মুখ দিয়ে বের হয় না। মানে আপনার মাথায় আসছে, চিন্তাধারায় আছে, আপনার ভেতরে আছে, মুখ দিয়ে বের হয় না। এর কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন কোনো টপিক সম্পর্কে কিছু বলতে যান তখন ওই সময় আরেকটা সমস্যা হয়, সেটা কি? প্রয়োজনীয় সময়ে প্রয়োজনীয় শব্দটি মনে পড়তে চায় না। কিন্তু এমন নয় যে ওই শব্দটা আপনার জানা নেই তা না, আপনি হয়তো বুঝতে পারেন, ফিল করতে পারেন যে হ্যাঁ এই শব্দটা এখানে ব্যবহার করব, এই শব্দটা তো আমার জানা ছিল কিন্তু এখন তো মনে করতে পারছি না, এরকম হয়। তো আসলে এই সব কিছুর মানে সকল সমস্যার মূল যে কারণটি যদি জানতে চান যে এর কারণটা কি, তাহলে ওইটাই ল্যাক অফ প্র্যাকটিস, প্র্যাকটিসের অভাব। তো vocabulary অনেক অনেক শিখবেন, গ্রামাটিক্যাল আইটেমস মোটামুটি যেগুলো একান্ত জানতেই হয়, ভার্বের কথা যদি বলি, preposition আছে, টেন্সের যে ব্যাপারগুলো রয়েছে, হ্যাঁ ছোট বাক্য তৈরির যে সিস্টেম রয়েছে, এগুলো খুব বেশি জটিল বিষয় না, এগুলো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আপনাকে শিখতে হবে। কিন্তু জড়িয়ে ফেলবেন না প্লিজ, জড়িয়ে ফেললে আপনি কনফিউজড হয়ে যাবেন। যদি আপনি দুর্বল হন ইংরেজিতে তাহলে কিন্তু কনফিউজড হয়ে যাবেন। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। So first of all today I'd like to share some vocabularies as usual. যথারীতি আমি লাইভ ক্লাসে যেটা করি প্রায়, যে আপনাদের সাথে vocabulary শেয়ার করি। আজকের প্রথম vocabulary হচ্ছে চাওয়া। চাওয়া ইংরেজি কি? আমার সাথে বলুন ওয়ান্ট। ওয়ান্ট মানে চাওয়া। Want, wanted, wanted. Want মানে কি? চাওয়া। আবার ওয়ান্ট মানে কিন্তু অভাবও হয়, অভাব, ঘাটতি, আমার খুব অভাব যাচ্ছে এখন, ঘাটতি যাচ্ছে, যেটাকে আমরা বলি ক্রাইসিস। তাহলে চাওয়া ইংরেজি ওয়ান্ট গেল। আলোচনা ইংরেজি কি? আমি কোন একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি এখন, আপনারা আমার সাথে আছেন, তো আলোচনা ইংরেজি কি বলবেন? আলোচনা ইংরেজি বলবেন আলোচনা করা ডিসকাস। ডিসকাস মানে আলোচনা করা। আমার লেসন প্ল্যান আছে, আমি সেখান থেকে শেয়ার করতেছি আপনাদের জন্য, আজকের ক্লাসের জন্য রেডি করেছি। ডিসকাস মানে হচ্ছে আলোচনা করা। ওকে, এরপরে বলুন আমি যে আলোচনাটা করতেছি নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ ইংরেজি কি বলবেন? ইম্পর্ট্যান্ট। এখানে একটা ব্যাপার হয় যে গুরুত্বপূর্ণ কোনটা আর শুধু গুরুত্ব কোনটা, এটা আপনারা অনেক সময় মিক্স করে ফেলেন। গুরুত্ব যদি বোঝাই শুধুমাত্র গুরুত্ব, তাহলে বলবেন importance, importance, T A N C E, importance, এটা নাউন। আর যখন বলবেন গুরুত্বপূর্ণ তখন আপনাকে বলতে হবে ইম্পর্ট্যান্ট। ইম্পর্ট্যান্ট মানে কি? গুরুত্বপূর্ণ। ওকে, এটা খেয়াল রাখবেন।
এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে বিষয়। বিষয় ইংরেজি কি? সাবজেক্ট বলতে পারেন, টপিক বলতে পারেন, অথবা বলবেন ম্যাটার। ম্যাটার, ওকে? তাহলে সাবজেক্ট, টপিক, ম্যাটার। এরপরে মুহূর্ত, মুহূর্ত ইংরেজি বলবেন মোমেন্ট, এক মুহূর্ত আ মোমেন্ট বলতে পারেন, ঠিক আছে? ওকে, ব্যয় করা, কারোর জন্য কোনো সময় ব্যয় করা, এক মুহূর্ত ব্যয় করা, এই ব্যয় করা ইংরেজি আপনারা বলবেন spare, S P A R E, অথবা স্পেন্ড, সেটা তো বলাই যায়, এটা আমরা জানি স্পেন্ড মানে ব্যয় করা। এছাড়া বলবেন spare, S P A R E. যখন আমার সাথে ক্লাসে বসবেন, আমি যখন ক্লাস নিব, তখন প্রয়োজনে যদি এমনটি হয় যে আপনি আপনার রুমে আছেন, বাসায় আছেন, তাহলে সেক্ষেত্রে খাতা কলম নিয়ে বসা উচিত। কিছু ইম্পর্টেন্ট জিনিস বললে সেটা নোট আউট করলেন আপনারা। আর যদি এমনটি হয় যে না, আপনি ব্যস্ত আছেন, আপনি এখন গাড়িতে আছেন বা মেট্রোতে বসে আছেন বা অফিস থেকে বের হয়েছেন বা অফিসে অবস্থান করছেন বাট ব্যস্ত আছেন, বা এমন আছেন অনেকে যে হাউস ওয়াইফ, তারা এখন হয়তো কোনো স্ন্যাক্স তৈরি করছে কিচেনে, বিজি আছেন, কিন্তু লাইভে দিয়ে রেখেছেন, তো তা সেক্ষেত্রে শুধু শুনবেন। তার মানে যদি খাতা কলম নিয়ে বসার সুযোগ হয় বা লেখার পরিবেশ থাকে তাহলে আপনি নোট করবেন। Thank you. ওকে, এরপরে আগ্রহী, আপনি ইংরেজি শিখতে আগ্রহী, আগ্রহী ইংরেজি কি বলবেন? ইন্টারেস্টেড। ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড মানে আগ্রহী। আর যারা স্টুডেন্টস রয়েছে, তোমরা কোমলমতি ছাত্র ছাত্রী বৃন্দ, তারা খাতা কলম নিয়ে বসে যাবা, হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে ইন্টারেস্ট মানে আগ্রহী। মতামত, মতামত ইংরেজি কি বলবেন? মতামত ইংরেজি বলবেন অপিনিয়ন। অপিনিয়ন মানে মতামত। ওকে, এরপরে ভুল বোঝাবুঝি ইংরেজি কি হতে বলেন তো? ভুল বোঝাবুঝি মিস আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে আন্ডারস্ট্যান্ডিং এর সাথে এমআইএস যোগ করবেন, মিস। মিসআন্ডারস্ট্যান্ডিং মানে কি? ভুল বোঝাবুঝি, এটা গেল। ওকে, এরপরে কোনো বিষয়টা পরিষ্কার করা, যে এটা আমি এখনো ক্লিয়ার না, আমাকে একটু ক্লিয়ার করে বল, ক্লিয়ার তো বলেই ফেললাম, তাই না? হুম, বাংলার মতো মিশে গেছে বাংলার সাথে কিছু কিছু ইংরেজি শব্দ। তাহলে ক্লিয়ার মানে পরিষ্কার করা, অথবা বলবেন clarify, C L A R I F Y, clarify. Clarify মানে হচ্ছে পরিষ্কার করা। তো আপনি বললেন যে আমাকে একটু না, বাক্য আমি একটু পরে বলবো, হ্যাঁ বাক্যতে আমরা যাব, আগে আমরা vocabulary করব, তারপরে sentence making করব। তো এইভাবে যদি কিছুদিন আপনি vocabulary শিখতে থাকেন নতুন নতুন, এবং সেটা দিয়ে বাক্য তৈরি করতে থাকেন, আমার সাথে প্র্যাকটিস করতে থাকেন, দেখবেন যে আপনি দারুণ একটা স্কিল অর্জন করছেন। অল্প কিছুদিন পরে আপনার ইমপ্রুভমেন্ট আপনি বুঝতে পারবেন। তাহলে পরিষ্কার করা ইংরেজি ক্লারিফাই অথবা ক্লিয়ার, আপাতত বলেন ক্লারিফাই, ঠিক আছে? যারা যুক্ত আছেন আমার সাথে একটা লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে আমার সাথে কানেক্টেড থাকুন। Thank you and hope you will cooperate. Clarify পরিষ্কার করা, ওকে। আচ্ছা, এরপরে সিদ্ধান্ত ইংরেজি কি? সিদ্ধান্ত নেওয়া না কিন্তু, শুধুমাত্র সিদ্ধান্ত। সিদ্ধান্ত ইংরেজি আপনারা বলবেন ডিসিশন। ডিসিশন মানে সিদ্ধান্ত নেওয়া। আর যখন আমি বলবো সিদ্ধান্ত, ডিসিশন মানে সিদ্ধান্ত, আর যখন আমি বলবো সিদ্ধান্ত নেয়া, তখন বলবেন ডিসাইড।
সিদ্ধান্ত নেয়া, তখন ডিসাইড বলবেন, ডিসাইড, ডিসাইডেড, ডিসাইডেড। আর যখন শুধু সিদ্ধান্ত তখন বলবেন ডিসিশন। ওকে, ইয়েস। আচ্ছা, আর আমি যদি বলি যে সম্পূর্ণ, সম্পূর্ণ ইংরেজি কি? আমি বললাম এটা সম্পূর্ণ অসম্ভব, সম্পূর্ণ অথবা বেশ, এরকম যদি বলি তাহলে বলবেন quite, Q U I T E, Q U I T E, quite মানে সম্পূর্ণ। ওকে, আচ্ছা, আর যদি বলি যে যুক্তিসঙ্গত, হ্যাঁ তোমার এই বিষয়টা যুক্তিসঙ্গত হয়েছে, এই যুক্তিসঙ্গত ইংরেজি কি বলবো? রিজনেবল, যুক্তিসঙ্গত। আমরা বলি না এটা একটা যুক্তিসঙ্গত দাম, ঠিক আছে দামটা মোটামুটি, মানে কি রিজনেবল, যুক্তিসঙ্গত, রিজনেবল, যুক্তিসঙ্গত, খেয়াল রাখেন সবাই। ওকে, এরপরেই চলেন পরের পরের vocabulary তে যাই। সম্মান করা, আমি আপনাকে সম্মান করি, আপনি আমাকে সম্মান করেন, আমরা পরস্পরকে সম্মান করি। সম্মান করা ইংরেজি কি বলবেন? সম্মান করা ইংরেজি হচ্ছে আপনারা জানেন কি বলুন তো, সম্মান করা ইংরেজি কি বলতে পারবেন? সম্মান করা ইংরেজিটাকে আমরা বলবো রেসপেক্ট, রেসপেক্ট, ঠিক আছে। আচ্ছা, তাহলে সম্মান করা ইংরেজি রেসপেক্ট চলে গেছে। এরপরে বলেন, ও দৃষ্টিভঙ্গি কি বলা যেতে পারে বলেন তো? আমার দৃষ্টিভঙ্গিতে এটা ঠিক আছে, যদি আমরা এরকম কথা বলি তখন তো এই দৃষ্টিভঙ্গির ইংরেজিটা লাগবে। দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি, পয়েন্ট অফ ভিউ বলবেন, দৃষ্টিভঙ্গি, point of view, point of view. আচ্ছা, এরপরে রাজি হওয়া, কোনো বিষয়ে সহমত পোষণ করা, একমত হওয়া বা রাজি হওয়া, এটাকে বলবেন অ্যাগ্রি। কি বলবেন? অ্যাগ্রি বলবেন। ওকে, আচ্ছা, এরপরের vocabulary টা হচ্ছে সম্পর্কে ইংরেজি তো আপনারা জানেন সম্ভবত, অ্যাবাউট, অ্যাবাউট মানে সম্পর্কে, এটা সহজ আছে। এরপর আমাদেরকে আধুনিক হতে হবে, আপডেটেড থাকতে হবে। আপডেট ইংরেজি কি? আপডেটই তো ইংরেজি শব্দ, হ্যাঁ এটাই তো ইংরেজি, তাহলে বলবেন আপডেট। ওকে, এটা গেল। ওকে, যত দ্রুত সম্ভব ইংরেজি কি বলা যেতে পারে? যত দ্রুত সম্ভব, as soon as possible, as soon as possible, যত দ্রুত সম্ভব। ওকে, আচ্ছা এটা গেল। এরপরে যুক্তিপূর্ণ, এটাকে কি বলা যায়? যৌক্তিক বা যুক্তিপূর্ণ, যৌক্তিক বা যুক্তিপূর্ণ, লজিক্যাল, কি বলবো? লজিক্যাল। এটা vocabulary গেল। এর পরবর্তী vocabulary হচ্ছে অন্যান্য, অন্যান্য ইংরেজিকে আমরা বলবো অ্যানাদার, অ্যানাদার, অ্যানাদার। ওকে, আচ্ছা, এরপরে যেটা রয়েছে ব্যস্ত, ব্যস্ত ইংরেজি বলুন বিজি, বিজি মানে ব্যস্ত। ওকে, পরে, পরে ইংরেজি লেটার, লেটার মানে পরে, আফটার মানে পরে হয়, লেটার মানে পরে, মানে পরবর্তী সময়। হুম, দায়িত্ব ইংরেজি কি? দায়িত্ব ইংরেজিটা বলেন, দায়িত্ব ইংরেজিটা আপনারা বলবেন হচ্ছে রেসপন্সিবিলিটি বলতে পারেন, ডিউটি বলতে পারেন, তবে রেসপন্সিবিলিটি বললে হবে। আর ডিউটি তো সহজ, এটা একটা শর্ট, তাই না? রেসপন্সিবিলিটি তো অনেক বড় শব্দ। ওকে, এরপরে কোনো বিষয় ভালোভাবে দেখা, পরীক্ষা করা, যেরকম আমি তো এই ভালো বিষয়টা ভালো করে একটু চেক আউট করো বা দেখো, পরীক্ষা করো, এই যে পরীক্ষা করা, যেটাকে আমরা বলতে পারি রিভিউ বা পর্যালোচনা, পুনরায় আলোচনা, এরকমও বলা যেতে পারে রিভিউটা। তো আমরা রিভিউ বলতে পারি, হ্যাঁ, ওকে। সতর্কভাবে, সতর্কভাবে ইংরেজি কেয়ারফুলি, কেয়ারফুলি, সতর্কভাবে। পরবর্তীটা আত্ম আত্মবিশ্বাসী ইংরেজি তো আপনারা জানেন সম্ভবত, এটা এটা কি? আত্মবিশ্বাসী হচ্ছে কনফিডেন্ট, কনফিডেন্ট, ওকে। আচ্ছা, আর যদি আমি এমনটি বলি যে বিষয়টা বেশ গোপনীয়, এই গোপনীয় অর্থে কিন্তু তখন এই যে কনফিডেন্ট বললাম, এখানে একটু চেঞ্জ করলে হয় যে কনফিডেন্সিয়াল। কনফিডেন্সিয়াল মানে কি? গোপনীয় ব্যাপার। কনফিডেন্সিয়াল গোপনীয়, গুরুত্বপূর্ণ গোপনীয় ব্যাপার। ওকে, আর জরুরি ইংরেজি, জরুরি এটাকে সরি এটাকে বলবেন আর্জেন্ট, জরুরি আর্জেন্ট। আর জরুরি ভিত্তিতে এরকম যখন কোনো কথা আসবে তখন বলবেন আর্জেন্ট বেসিস। আর্জেন্ট বেসিস মানে কি? জরুরি ভিত্তি, আর্জেন্ট বেসিস। ওকে, ঠিক আছে। ছোট্ট একটা বিরতি, মানে বিরতি আমি নিচ্ছি না, আমি বললাম ছোট্ট বিরতি, কি বলবো? ছোট্ট বিরতি বলুন, শর্ট ব্রেক, শর্ট ব্রেক, ছোট্ট বিরতি, শর্ট ব্রেক। ওকে, অভিজ্ঞতা ইংরেজি কি হবে? অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা ইংরেজি বলবো এক্সপেরিয়েন্স। ধীরে ধীরে আপনি উন্নতি করছেন, ধীরে ধীরে ইংরেজি কি? ধীরে ধীরে হচ্ছে গ্র্যাজুয়ালি, স্লোলি, এটাও বলা যেতে পারে, গ্র্যাজুয়ালি বলতে পারেন। উন্নতি করা বলবেন ইমপ্রুভ, ইমপ্রুভ। ওকে, এরপর পরিস্থিতি, পরিস্থিতি ইংরেজি আমরা কি বলবো বলুন? পরিস্থিতিটাকে আমরা বলতে পারি কি? সিচুয়েশন, পরিস্থিতি, সিচুয়েশন। আচ্ছা, আর পরিস্থিতি যখন বলবো আমাদের নিয়ন্ত্রণে, মানে এখন নিয়ন্ত্রণে আছে, তাহলে নিয়ন্ত্রণে ইংরেজি কি বলবো? শুধু নিয়ন্ত্রণ করা তো কন্ট্রোল, আর নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে, তখন বলবো আন্ডার কন্ট্রোল, আন্ডার কন্ট্রোল। ওকে, আমি তার প্রতি কৃতজ্ঞ, এই যে বললাম যে কৃতজ্ঞ, এই কৃতজ্ঞ ইংরেজি কি বলবো আমরা? Grateful, G R A T E F U L, grateful মানে হচ্ছে কৃতজ্ঞ। গ্রেটফুলটাও চলে গেল। আপনি বেশ অনুপ্রাণিত হচ্ছেন, কথার কথা, আমাদের ভিডিও দেখে, আমাদের ক্লাসগুলো করে আপনার আশা যাচ্ছে মনে যে হ্যাঁ এখান থেকে হয়তো ধীরে ধীরে শিখতে পারবো, তো আপনি অনুপ্রাণিত হচ্ছেন। এই যে অনুপ্রাণিত ইংরেজি কি বলবেন? ইন্সপায়ার্ড। ইন্সপায়ার্ড মানে কি? অনুপ্রাণিত। বানান বলতে হবে I N S P I R E D, inspired মানে কি? অনুপ্রাণিত। এরপরে পরিকল্পনা করা, পরিকল্পনা ইংরেজিতে আমরা জানি প্ল্যান, আর করা বোঝালে আলাদা করে মেকও দিতে পারেন। প্ল্যান মানেও পরিকল্পনা করা হয়, ওটা ভার্ব হয়, নাউনও হয়। ওকে, আর দেখছি আর কোনো vocabulary বাদ আছে কিনা আমাদের। ও হ্যাঁ, কোনো সমস্যা, সমস্যা হলে তো আমরা সেটা সমাধান করি। সমস্যা ইংরেজিতে প্রবলেম, তাই না? আর সমাধান করা ইংরেজি বলবেন সলভ, কি বলতে হবে? সলভ মানে সমাধান করা। Yes, now I like to share some sentences as usual, okay? So get prepared. সবাই প্রস্তুত হবেন বাক্যগুলো বলবার জন্য। আমি ছোট ছোট করে বলবো এবং বাংলা সহজ করে বলার চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা সহজে ইংরেজিটা করতে পারেন, ঠিক আছে? ওকে, আমি বললাম যে আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। I want to see who can write it correctly. সঠিকভাবে কে কে লিখতে পারেন এটা। And you can write in the comment box please. Okay, এখানে কমেন্ট বক্স রয়েছে, কমেন্টে লিখবেন সঠিকভাবে এবং আমি উল্লেখ করে দিব, পাশাপাশি কারেকশন করে দিব। ভুল হলেও nothing to worry, but you can write, you can try. চেষ্টা করেন লেখার বা বলার, অন্তত চেষ্টা করেন। আমার বাংলা বাক্যটা, আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। হুম, দ্রুত। আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। লিখেছেন কেউ? ওকে, চেষ্টা করতে থাকুন। আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। এখনো লেখার নাই কেউ। Okay, dear learners who are connected here, try to write please. Okay, হ্যাঁ, এই বাক্যগুলো নিজেকে যাচাই করবেন, ট্রাই করবেন যে আমি আসলে পারি কিনা। না পারলে আমি যখন কারেকশন দিব, বলে দিব, তখন আপনি সেটা দেখে নিবেন, শিখে নিবেন। হারিয়ে গেলে হবে না, ঠিক আছে? টেস্ট দিলে হারিয়ে গেলে কিন্তু হবে না, কানেক্টেড থাকবেন। তো আমি বললাম যে আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। আচ্ছা, হ্যাপি হ্যাপি আইডি থেকে লিখেছেন I want to talk, talk মানে কথা বলা, with you about an important. না, এটা চেষ্টা করেছেন, এর জন্য ধন্যবাদ, কিন্তু এক্স্যাক্টলি হয়নি। আমাদের বাংলা বাক্যটা রয়েছে যে আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। এখানে মেইন ধরবেন আমি চাই, তাহলে আমি চাই এটাকে আমরা বলবো I want. এখন কি করতে চান বলবেন আলোচনা করতে। সরি, আমার আসলে actually I am tired right now, I needed to take rest, but I was thinking that I can present you a live session today before Maghrib. অন্তত মাগরিবের এখনো সময় রয়েছে সামনে পাঁচ দশ মিনিট অ্যাটলিস্ট লেসার মোর। তো আমি এই সময়টা আপনাদেরকে একটা ছোট সেশন দিতে পারি কিনা এই জন্য থিঙ্কিং করছিলাম। ওকে, তো আমি যেটা বলতেছিলাম, তাহলে দ্রুত বলি যে আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। এখানে বলবো আমি চাই, প্রথম আমি চাই, subject main verb I want, আলোচনা করতে, to discuss, I want to discuss. কি আলোচনা করতে চান এইভাবে ধরবেন, কি আলোচনা করতে চান, একটি গুরুত্বপূর্ণ বিষয়, অ্যান ইম্পর্টেন্ট টপিক দিতে পারেন, নো প্রবলেম, ম্যাটারও দিতে পারেন। তাহলে I want to discuss an important topic, I want to discuss an important topic তোমার সাথে, উইথ you. তাহলে আমি তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। I want to discuss an important topic with you, I want to discuss an important topic with you. আমি রিপিট করলাম যাতে ব্যাপারটা শুনে বুঝতে পারেন। Okay, thank you so much. Now the next one. Okay, তুমি কি একটু সময় দিতে পারবে? তুমি কি একটু সময় দিতে পারবে, মানে একটু সময় ব্যয় করতে পারবে কিনা, ব্যাপারটা এরকম। তাহলে তুমি কি একটু সময় দিতে পারবে? এখানে আমরা যদি বলি যে দেয়া, দেয়া ইংরেজিকে গিভ বলে দিই, can you give, can you give একটু সময়, কি বলবেন? একটু সময় বলতে ওই যে একটা ফ্রেজ আছে যে এখানে আ মোমেন্ট ইউজ করলেও করা যায়। আর এই যে দিতে পারা মানে কি, ওই সময়টা তো আপনি সেখানে ব্যয় করবেন, তো সেটাকে আপনি কিন্তু স্পেয়ার বলতে পারেন, যেটা আমি আগে শিখিয়ে নিয়েছি। ওকে, তো এখানে বাংলাটা তুমি কি একটু সময় দিতে পারবে, আপনি ইংরেজিতে বলবেন যে could you spare a moment, can দিয়ে বললেও হবে, can you spare a moment, অথবা বলবেন could you spare, spare a moment. আপনারা লিখেছেন, আহ, শামসুল আলম আইডি থেকে লিখেছেন যে can you give me some time লিখতে চেয়েছেন, সেম হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি সাম টাইম, হ্যাঁ এটা বললেও মোটামুটি হবে। হ্যাপি হ্যাপি আইডি থেকে লিখছেন you give it a little time, little মোমেন্টও বলতে পারতেন, ইট দরকার নেই ওখানে, গিভ মি যেহেতু নাই তাও দিলে সমস্যা নাই, যে give me a little moment, a moment এরকম বললে তবে সবচেয়ে ভালো হবে আমি যেটা বললাম, তুমি কি একটু সময় দিতে পারবে, could you spare a moment, could you spare a moment. Speaking এর ভাষা, স্পিকিং তো ডিরেক্ট ওয়ার্ড টু ওয়ার্ড না, এটা ভাবে হয়ে থাকে, বাট আপনারা ট্রাই করবেন, নো প্রবলেম। হ্যাঁ ওকে, নেক্সট ওয়ান, আমি তোমার মতামত জানতে আগ্রহী। তোমার কি মতামত? আমি সেটা জানতে আগ্রহী। তাহলে এখানে প্রথমে করবেন যে আমি আগ্রহী, I am আগ্রহী, I am আগ্রহী, I am interested, জানতে, টু নো। কেন টু দিলাম? কারণ এর আগেও আমি আলোচনা করেছি, এর পরবর্তীতেও হয়তো করতে হবে বিভিন্ন ক্লাসে, যে বাংলা ক্রিয়ার সাথে তে, জানতে, এই তে বা র যদি থাকে তাহলে ইংরেজিতে ওই ভার্বের বেস ফর্মের পূর্বে টু দিবেন, মানে ইনফিনিটিভ ইউজ করবেন, টু প্লাস ভার্ব, এটাকে কি বলা হয়? ইনফিনিটিভ। তাহলে বলবেন যে আমি জানতে চাই তোমার মতামত। তো আমি জানতে চাই মানে জানতে চাই না কি বললাম, বাংলা বাক্যটা ভুলে গেছি। হ্যাঁ, আমি তোমার মতামত জানতে ও আগ্রহী রয়েছে, আগ্রহী। তাহলে I am আগ্রহী, I am interested to know, I am interested to know, আমি জানতে আগ্রহী তোমার মতামত, ইয়োর মতামত কি হবে? Your opinion. তাহলে I am interested to know your opinion. আমি কিন্তু বাক্য ভেঙে ভেঙে ছোট ছোট করে বোঝাচ্ছি যে কিভাবে হলো বাক্যটা। একবারে বললে তো বলেই দিতে পারি, বাট আপনি যখন ভেঙে ভেঙে শুনবেন তখন আপনার ধারণাটা ক্লিয়ার হবে। তাহলে I am interested to know your opinion, I am interested to know your opinion. Okay fine, কারণ এখানে মতামত ছিল, মতামত ইংরেজি কি? অপিনিয়ন বলবেন। ওকে আচ্ছা, আমার মনে হয় এখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, আমার মনে হয় এখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। কি হতে পারে বলুন? আমার মনে হয় এখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে।
আমার মনে হয় I think. এই যে হয়েছে তখন আপনাকে বলতে হবে হ্যাজ বিন, কিন্তু এই যে এখানে কিছু ভুল বোঝাবুঝি তখন বলবেন there has been. I think there has been a misunderstanding. I think there has been a misunderstanding. I think there has been a misunderstanding. Misunderstanding মানে কি? ভুল বোঝাবুঝি। তুমি কি বিষয়টি একটু পরিষ্কার করতে পারবে? তুমি কি বিষয়টি একটু পরিষ্কার করতে পারবে? এটাকে বলবেন could you clarify the point. Could you clarify the point. Clarify মানে কি? পরিষ্কার করা। ওকে ফাইন। আচ্ছা, আমার মতে সিদ্ধান্তটি বেশ যুক্তিসঙ্গত। আমার মতে, এটাকে একটা ফ্রেজ ইউজ করবেন, বলবেন ইন my opinion. আমার মতে, ইন my opinion. তারপরে বাংলা কি আছে যে সিদ্ধান্তটি বেশ যুক্তিসঙ্গত। The decision is বেশ, কোয়াইট, যুক্তিসঙ্গত, reasonable. The decision is quite reasonable. In my opinion the decision is quite reasonable. এভাবেই বাংলা থেকে ইংরেজি করবেন আপনি। ওকে, এরপরে আমি তোমার দৃষ্টিভঙ্গিকে সম্মান করি। আমি তোমার দৃষ্টিভঙ্গিকে সম্মান করি। আমি সম্মান করি, আই সম্মান করি, রেসপেক্ট, তোমার, ইয়োর, দৃষ্টিভঙ্গি, point of view. I respect your point of view. আমি তোমার দৃষ্টিভঙ্গিকে সম্মান করি। I respect your point of view. Okay, আচ্ছা একটু বলবেন আমার সাথে, আমারটা শোনার পর পর আপনিও মুখে একটু বলবেন, আপনারটা আপনি শোনেন, প্র্যাকটিস হয়ে যাবে। এরপরে এরপরে আমরা কি এই বিষয়ে একমত হতে পারি? এই বিষয়ে কোনো বিষয়ের উপরে একমত হওয়া যদি বোঝায় তাহলে ওখানে কিন্তু এগ্রির পরে অন ইউজ করবেন, অন। তাহলে can we agree on this, can we agree on this, আমরা কি এই বিষয়ের উপর একমত হতে পারি? Can you agree, can we agree on this, on this topic, on this matter বললেও বলা যায়, no problem. Next sentence, okay, আমি বিষয়টি নিয়ে আবার ভাববো, মানে এখন ভাবছি না, আমি বিষয়টি নিয়ে আবার ভাববো। তাহলে এখানে বলবেন যে I will ভাববো, ফিউচার, এই জন্য will, I will think. বিষয়টি নিয়ে মানে কি, ওই বিষয়টি সম্পর্কে। তাহলে আমি এটা সম্পর্কে আবার ভাববো, ব্যাপারটা এরকম হবে যে I'll think about it again, I'll think about it again. Okay, আচ্ছা ঠিক আছে। এবার যদি বলি যে আমি দ্রুত সম্ভব, আমি মানে যত দ্রুত সম্ভব, আমি যত দ্রুত সম্ভব তোমাকে জানাবো, আমি যত দ্রুত সম্ভব তোমাকে জানাবো। এই যে আমি তোমাকে জানাবো, এটাকে বলতে হবে I'll let you know, I will let you know. যত দ্রুত সম্ভব, ফ্রেজ শিখিয়েছি আজকে, কি হবে? As soon as possible, I will let you know as soon as possible. আজান হচ্ছে কিনা বাইরে? Actually I am not clear, I can't hear properly.
সম্ভবত আজানের সময় হয়ে গেছে, দেখি আর কয়েকটা বাক্য শেয়ার করি তাহলে দ্রুত গতিতে আমার লেসন প্ল্যান যেগুলো রয়েছে। তুমি যা বলছো তা বেশ যুক্তিপূর্ণ, তুমি যা বলছো তা বেশ যুক্তিপূর্ণ। তাহলে what you are saying is quite logical. What you are, what are you না কিন্তু, তাহলে প্রশ্ন হয়ে যাবে what you are saying is quite logical. Okay, এটাই বলবেন। লজিক্যাল মানে কি? যুক্তিপূর্ণ শিখেছিলাম। আমি তোমার প্রস্তাবটি বিবেচনা করব, আমি তোমার প্রস্তাবটি বিবেচনা করব, তাহলে কি হবে? I will consider, বিবেচনা করা, I will consider your proposal. প্রস্তাব ইংরেজিটা মনে হয় শেখাতে ভুলে গেছি আজকে, প্রপোজাল এটা হয়তো আপনাদের জানা আছে। তাহলে I will consider your proposal, I will consider your proposal. Okay fine. এরপরেরটা, আমরা কি অন্য কোনো বিকল্প কিছু দেখতে পারি কিনা? বিকল্প কিছু মানে কি? বিকল্প অপশন। তখন আপনি এভাবেই বলবেন, বাংলাটা আবার বোঝেন যে আমরা কি অন্য কোনো বিকল্প অপশন দেখতে পারি? তাহলে এটাকে আমরা বলতে পারি can we look for another option. Can we look for মানে খোঁজ করা, can we look for another option. Another option মানে বিকল্প অন্য কিছু, অন্য কোনো বিষয়। ওকে, আমি এখন একটু ব্যস্ত, পরে কথা বলবো। আমি এখন একটু ব্যস্ত, I am little bit busy now. কি বলবেন? I am a little bit busy now. আমি তোমার সাথে পরে কথা বলবো। যদি এটা বলি যে আমি তোমার সাথে পরে কথা বলবো, আচ্ছা সাথে ইংরেজিতে আমরা উইথ ব্যবহার করি, কিন্তু কথা বলা, কারোর সাথে কথা বলা এইরকম বোঝালে তখন ওই সাথে অর্থে উইথ দিবেন না। I will talk with you, ব্যাপারটা এরকম মনে হচ্ছে, ওখানে I will talk to you বলবেন। কারোর সাথে কথা বলা ওখানে টু দেওয়া যায়, এবং এটাই স্ট্যান্ডার্ড। ওকে, এবং স্ট্যান্ডার্ড না, এটা অ্যাপ্রোপ্রিয়েটও বলা চলে। তাহলে আমি তোমার সাথে পরে কথা বলবো, I will talk to you later, I will talk to later, I am little bit busy now, আমি এখন একটু ব্যস্ত। I am a little bit busy now, আমি এখন একটু ব্যস্ত। I will talk to you later, I will talk to you later. Okay, thank you. Excuse me, dear learners, uh, I'm sorry to say that it's an important uh, phone call, so I have to pick it up, okay? একটু ধরলাম, একটুখানি প্লিজ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
প্রাইস চেঞ্জের একটা ওটিপি ছিল।
হ্যাঁ, রোমান সাহেব বলছেন?
জি জি জি
আচ্ছা, একটু লাইনে হোল্ড করেন। আচ্ছা, অফিস থেকে ম্যাডাম বলছিল না আপনাকে, বলে দিয়েছে না?
জি ভাইয়া,
অফিস থেকে ম্যাডাম ফোন দিয়ে বলে দিয়েছিল না আপনাকে ওটিপিটা?
ওটা হয় না।
ও, ওটা হয় নাই। আপনি কি পরে রিসেন্ড করছেন নিউলি?
জি, রিসেন্ড করেছি।
ও আচ্ছা আচ্ছা, ফাইন। আচ্ছা, হোল্ড এ মোমেন্ট প্লিজ, আমি আপনাকে বলতেছি। এটা আমি লাস্ট দেখতে পাচ্ছি হচ্ছে ফোর নাইন ওয়ান সেভেন।
Four nine one seven.
হুম, দেখেন তো ঠিক আছে কিনা, কাজ করে কিনা।
না, এটা তো
ফোর নাইন ওয়ান সেভেন হয়েছে
এটা তো হয়নি। আমি আবার রিসেট পাঠিয়েছি অ্যাকাউন্টে।
না? এখনো আসে নাই আমার এটাতে।
আসে নাই, তাহলে আপনার নিউলি সেন্ড করতে হবে। সেন্ড করে আমাকে আবার কল ব্যাক করেন। এখন তো মাগরিবের আজান হচ্ছে, একটু দ্রুত করবেন কেমন?
ওকে ভাইয়া।
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, excuse me, I am extremely sorry that actually our time's up. আমাদের সময়টা শেষ, মাগরিবের আজান হচ্ছে, so you have to take preparation for Maghrib prayer and I think you will also preparation. Okay, so let's take preparation for prayer. ইনশাআল্লাহ talk to you next any other tutorial once again if everything is okay. So may Allah bless you all, may Allah grant you all, inshallah. Okay, amin. Uh, Assalamu alaikum wa rahmatullah. Okay, so practice করতে থাকেন, বেশি বেশি শব্দ বাক্য শব্দ বাক্য, ঠিক আছে? আমি যখন লাইভ আসবো তখন তো করাবো ইনশাআল্লাহ। ওকে, কথা হবে, হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।